এগুলো কি জিনিস? চাল কুমড়োর মুরব্বা।
এগুলো কেজি বিক্রি 320 টাকা।
যারা সৌদি আছিল তারা
এটা কি নাম কে ফলে? হ্যাঁ, সাম্পান।
সাম্পান।
টক না মিষ্টি?
মিষ্টি।
হালিতে হালি না পিস হিসেবে বিক্রি করতেছেন? হ্যাঁ, কেজি।
কেজি ভাইয়া,
সবে দেখি কেজিতে বিক্রি হয়।
কেজি কত করে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, ছোট্টবেলায় আহসান হাবিবের ইচ্ছা কবিতার মাধ্যমে জেনেছিলাম সর্বপ্রথম হাটের কথা, মনরে মনা কোথায় যাস। মনা হাটে মাছ বিক্রি করে মায়ের জন্য রঙিন হাড়ি এবং বোনের জন্য পাটের শাড়ি কিনেছিল। তারপর কবর কবিতার মাধ্যমে জানলাম শাপলার হাটে তরমুজ বিক্রি করার কথা। সর্বশেষ রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মার পাড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঠিক বইয়ের পাতার ছবির মতো বর্ণিত আজ একটি হাট আপনাদের সামনে উপস্থাপন করব। এজন্য আমি এসেছি বর্তমান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার গোয়ালীমান্দ্রা বাজার। আশা করি ভিডিওটি ধৈর্য ধরে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। গোয়ালীমান্দ্রা নামে পরিচিত এই হাটটি এতই সুপ্রাচীন যে এই হাট সম্পর্কে কোনো তথ্যই আমরা অনলাইনে বিস্তারিত পাই নাই। জনশ্রুতি অনুসারে শোনা যায়, হাটটি যখন শুরু হতো তখন প্রাচীনকালে এই হাটের আওয়াজ 1 থেকে 1.5 মাইল দূর থেকে মানুষ জানতে পারত। শুধু অনলাইনে বর্তমান হাটের ইজারা মূল্য 40 লক্ষ টাকা রয়েছে, এছাড়া কিছুই তথ্য পাই নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি প্রবাস থেকে এই ভিডিওটি কেউ দেখে থাকেন, বিশেষ করে মুন্সিগঞ্জের কেউ, অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন।
এটা হচ্ছে মশলা বাজার। মূলত বাজারের এখানে মশলা ক্রয় বিক্রয় হয়ে থাকে। মূলত দৈনন্দিন জীবন ঘর গৃহস্থলীর জন্য যা প্রয়োজন সবই পাওয়া যাবে বাজারে। এবং প্রতি মঙ্গলবারে মঙ্গলবারে যেহেতু হাটটা বসে, এলাকার মানুষের ঘর গৃহস্থলীর ম্যাক্সিমাম জিনিস সবাই এখান থেকে সংগ্রহ করে।
বন্ধুরা, এবার আমরা প্রবেশ করব এই বাজারের সবজি বাজারে। আপনারা দেখতে পারবেন এখান থেকে বাজারের কেমন করে সবজি ক্রয় বিক্রয় হয়ে থাকে।
যারা সৌদি আছিল তারা
এটা কি নাম কে ফলে? হ্যাঁ, সাম্পান।
সাম্পান।
টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি।
আসলে
এমন নরম ফল নেবেন, 10 মিনিটে আটে নিয়ে ঘুরবেন, যদি যাও না হয় আমি সেই সময়।
এ হালিতে হালি না পিস হিসেবে বিক্রি করতেছেন? হ্যাঁ, কেজি।
কেজি ভাইয়া,
সবে দেখি কেজিতে বিক্রি হয়।
কেজি কত করে? বড় ভাই বেচার দাম 150 টাকা আর 120 টাকা।
120 টাকা দেয়।
এইটুকু একটা খাই নেবেন, মন মতো না হলে নেবেন না।
ওটা 120 টাকা দেয়।
ওটা 120 টাকা কইতাছে চাচা।
এটা 120 টাকা।
হ্যাঁ কইছি ওটা 120 টাকা।
হইলে দিয়ে দেয়।
বন্ধুরা, একটু একটু করে আমরা বাজারের ভিতরে প্রবেশ করতেছি। বাজারের এই অংশে হচ্ছে চাল, ডাল, বিভিন্ন ভুসি মালের আইটেমের ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখানেই এইগুলো মাড়াই করে আবার এখানেই বিক্রি করা হয়। কতটা সহজ সরল গ্রামীণ জীবন, এই ভিডিও দেখলে আপনারা তা বুঝতে পারবেন। গ্রামীণ অর্থনীতির একটা বিরাট অংশ দখল করে থাকে কৃষি। আর এই বাজারে কৃষি এবং কৃষকের জন্য কিছু থাকবে না সেটা হতে পারে? আমরা এখন প্রবেশ করব বাজারের কামারের দোকানের অংশে।
বাজারের এই অংশ রয়েছে স্বল্প আয়ের মানুষের জন্য বিভিন্ন প্রকার কাপড়ের দোকান। লুঙ্গি, গামছা, গেঞ্জি সহ অন্যান্য সব কাপড়ের ব্যবস্থা এখানে হয়ে থাকে। গ্রামের মানুষের সহজ সরল জীবন, তাদের চাহিদাও খুব অল্প। এসেছি শত বর্ষ পুরনো গ্রামীণ বাজারে। এখানে ব্যতিক্রম কিছু দেখব না, এটা তো হতে পারে না। দূর দূরান্ত থেকে হাজার হাজার আগন্তুক উত্তপ্ত বাজারে একটু শান্তির জন্য চুমুক দেয় ঘোলের গ্লাসে।
বন্ধুরা, এই বাজারের মেন আকর্ষণ আছে ঘোল বা মাঠা, যেই যাই বলেন। আমরা এখন এই ঘোল বা মাঠা খেয়ে আপনাদের বলবো কেমন লাগে। বাজারে আসলেই ম্যাক্সিমাম মানুষ এই ঘোল বা মাঠা খেয়ে থাকে। ওয়াও,
সত্যি কথা বলতে কি বন্ধুরা, এই উত্তপ্ত বাজারে হাজার হাজার লোকের ভিড়ে এই এক গ্লাস ঘোল চুমুক দিলে আপনি যে কত তৃপ্তি পাবেন সেটা আমি বলে বোঝাতে পারবো না।
তো অদ্ভুত লাগতেছে, এটা কি জিনিস? ও, আমাদের
এক পিস 10 টাকা, এই যে পিস 10 টাকা।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, প্রতি মঙ্গলবার এখানে সপ্তাহে হাট বসে এবং এই উপলক্ষেই দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের সমাগম এখানে ঘটে থাকে। এই বাজারে বা হাটের মেন আকর্ষণই হচ্ছে স্যাকা রুটি এবং বিভিন্ন প্রকারের মিষ্টি। খাঁটি দুধের ছানার তৈরি এ সকল মিষ্টি, বিশেষ করে রসগোল্লা, চমচম, কালোজাম, জিলাপি, এসবের গন্ধে চারিপাশ একেবারে আমোদিত। আমরা কিছুক্ষণের ভিতরে এই মিষ্টিগুলো খাবো এবং আপনাদের সাথে অনুভূতি শেয়ার করব। আসলে বলার অপেক্ষা রাখে না, এই মিষ্টিগুলো শহরের ডিপার্টমেন্টাল স্টোরের থেকে হাজার গুণে গুণে এবং মানে খেতে সুস্বাদু।
রুটির যে সাইজ, নর্মাল রুটি থেকে একটা রুটি ঝোলালে তিনটা রুটি ঝোলালে একটা রুটি হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন লেগেছে আমি জানি না, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনীয়। যারা ভিডিওটি প্রবাস থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও হবে এই বিক্রমপুরেরই ঐতিহ্যবাহী গ্রামের মেলা নিয়ে।